প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আমি আপনাদেরকে নিয়ে কথাগুলি আজকে বললাম, এগুলি নীরব জুলুম, নীরব অত্যাচার। আমার দেশের অনেক মা, অনেক বাবা সন্তান কর্তৃক নির্যাতিত হয়, বহু আছে। ও যুবকরা, আপনাদেরকে বলতেছি, এদেশের হান্ড্রেড পার্সেন্টের ভিতরে পঁচাশি পার্সেন্ট বৃদ্ধ মা বাবা সন্তান কর্তৃক নীরব নির্যাতিত হয়। হয় সন্তান কর্তৃক, না হয় বৌমা কর্তৃক। Don't mind, কোনো নারী মন খারাপ করবেন না। প্রত্যেক নারী আমাদের মায়ের জাত, বোনের জাত, তারা আমাদের দেহের একটা অংশ, আমাদের সমাজের একটা অংশ। তারা অর্ধেক, আমরা অর্ধেক। প্রত্যেক নারীকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে বলতেছি, মনে কষ্ট নিবেন না। বহু বৌমা আছে দেশে, তারা চিন্তা করে বৃদ্ধ শ্বশুর শাশুড়ির প্রতি বুড়া মরে না কেন, এরকম বহু আছে। নীরব নির্যাতন করে, নীরব নির্যাতন, খাইতে পড়তে ঘুমাইতে নির্যাতন করে। আমি এগুলি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক বাবা ইচ্ছা করে নির্যাতন সহ্য করে, কিন্তু সমাজের কাছে বলতে পারে না, লজ্জায়। অনেক মা লজ্জা শরমে সমাজের কাছে বলতে পারে না, শরম পায়, লজ্জা পায়, কষ্ট হয় তাদের। কার কাছে বলবে সন্তানের বিরুদ্ধে? মা মামলা করতে পারে, পৃথিবী উল্টে গেলেও সন্তানের বিরুদ্ধে মা মামলা করতে পারে না, মা নীরবে সহ্য করে। ছি, আমরা মানুষ, কখন মানুষ হব আমরা জানি না। আমরা মানুষ কোন দিন মানুষ হব আমরা জানি না। আপনাদেরকে বলতেছি, নীরব নির্যাতন, এগুলি নীরব নির্যাতন অনেক বড় জুলুম, অনেক বড় জুলুম। আল্লাহর আসমান কাঁপতে থাকে জুলুমে। আর সে আল্লাহ আল্লাহকে বলে, রব আপনি বলুন, আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। আল্লাহ, নীরব জুলুম এগুলি চলতেছে আমার দেশে। এগুলিকে কবর দেওয়ার জন্য আল্লাহ রসুল এসেছিলেন। আমাদেরও দায়িত্ব এগুলিকে কবর দেওয়া, কবর দেওয়া। কথা কোন ঠিক কিনা? আমাদের দায়িত্ব এইগুলিকে মাটির ভিতরে পুঁতে ফেলে দেওয়া, এগুলি কবর দেওয়া আমাদের উলামা ইকরামের দায়িত্ব, সবার দায়িত্ব। এই জন্য মাহফিল দিতে হয়, এই জন্য মাহফিল দিতে হয়, উলামা ইকরামের কথা শুনতে হয়। মাহফিল কোনো বিনোদন না, মাহফিল কোনো আনন্দের জায়গা না, মাহফিল হচ্ছে শিখে যাওয়ার জায়গা, বুঝে যাওয়ার জায়গা, এখান থেকে চেতনা ফিরিয়ে নিয়ে যাওয়ার জায়গা, আমাদের কালকে জিন্দা করে যাওয়ার জায়গা, চেতনা ফিরিয়ে নিয়ে যাওয়ার জায়গা, এখান থেকে শিখে যাওয়ার জায়গা।
এখান থেকে শিখে যেতে হবে। এগুলি নীরব জুলুম বন্ধ করুন, বন্ধ করে দেন। আমি আমার মা বোনদের প্রতি শ্রদ্ধার সাথে বলতেছি, বোন আমার, একদিন আপনাকেও শ্বশুর শাশুড়ি হতে হবে, একদিন বৃদ্ধকাল কিন্তু আপনারও আসবে। অতএব আপনাদেরও সচেতন হতে হবে। সবাই না, অনেক মেয়েরা আছে অনেক ভালো, আল্লাহু আকবার, অনেক ভালো, যাদের চরিত্র অতুলনীয়। আবার অনেকে আছে এমন নিকৃষ্ট। হ্যাঁ, তোরা বেলালের ওয়াজের লেগে পাগল হইছ, আমি তো বুঝছি, এটা গামন একটু পরে দাঁড়া, আগে ফাইনেট করে লই দাঁড়া। ওরা পোলাপান তো, ওই অনেক কষ্ট করে ছেলেরা মাহফিলটা দিছে না, শখ থাকে। দেখেন এই ছেলেরা মাহফিল দিছে, আপনারা খুশি না বেজার? ওরা তো অন্য কিছু দিতে পারতো। আমার কথা কি খারাপ শোনা যাচ্ছে ভাই? আমি কি নীতির বিরুদ্ধে কিছু বলতেছি? না, আমরা মানুষ হওয়ার জন্য বলতেছি। কে কোন দল রাজনীতি করেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমরা রসুল করিমের উম্মত। কথা কন ঠিক কিনা? সর্বপরিচয় আমরা মানুষ। হিন্দুরা মুসলমান সেটা পরে, মানুষ হিসেবে আমার দায়িত্ব কি, মানুষ হিসেবে আমার কাজ কি? মানুষ ঠকানো, কাস্টমার ঠকানো, দোকানদার ঠকানো, খাবারে ভেজাল দেওয়া, মালে কম দেওয়া, না, সব ধর্ম এটা নিষেধ করে। কোন সনাতন ধর্মে কি বলছে যে তুমি মানুষ ঠকাও, খাবারে বিষ মিশাও? সনাতন ধর্মেতেও এটা নাই। কোন ধর্মে সনাতন ধর্মে বলছে মাকে ঠকাও, মাকে মারো, মাকে কষ্ট দাও? না, তাও বলে না। প্রত্যেক ধর্মটাই মানুষকে ভালোর কথা বলে। বিশ্বাস ও বিশ্বাসের জায়গা পড়ে, কিন্তু প্রত্যেক ধর্মই বলে ভালো কাজ করে। আমাদের ইসলাম রসুল কারীম আসছেন এই মানুষকে ভালো কাজ শেখানোর জন্য, ভালোটা শেখানোর জন্য। আমাদের নবীও সারা জীবন ভালোটা শিখিয়ে গেছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ভালো কাজটা শিখিয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, কোরআন শরীফে আমার আল্লাহ পাক একটা আয়াতে এইভাবে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে ডাক দিয়ে বললেন, হে আমার বান্দা, আমি তোমার মৃত্যু সৃষ্টি করলাম, তোমার হায়াত সৃষ্টি করলাম, কি জন্য জানোনি? তোমাকে পরীক্ষা করব দুনিয়ার মধ্যে, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করো আমি আল্লাহ সেটা দেখব, কে উত্তম কাজ করো আমি আল্লাহ সেটা দেখার জন্য তোমাকে দুনিয়ার মধ্যে হায়াত আর মউত আমি আল্লাহ তোমারে দিলাম। হবিগঞ্জের মুসলমান, ভালো কাজের জন্য দুনিয়াতে আমরা আসছি। এই যে আমরা অনেক সময় দেখি যুবকদেরকে আজকে একটা সুন্দর ভালো কাজের পরামর্শ দিয়ে যাই। বন্ধু শুনবেন, আমার দেশের কিছু মুরব্বী আছে দেখবেন, রিক্সাওয়ালা হোক অথবা দিনমজুর হোক অথবা শ্রমিক হোক, সে কিন্তু একজন বৃদ্ধ, সে কিন্তু একজন মুরব্বী, সে কারো বাবা, কারো দাদা, কারো নানা। বৃদ্ধ লোকটি শিক্ষা হোক বা না হোক, শিক্ষিত বা অশিক্ষিত হোক, সে কিন্তু একজন বৃদ্ধ। আমি একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারি, অথবা আমি একজন স্কুলের টিচার হতে পারি, অথবা আমি একজন বড় বক্তা বা আলেম হতে পারি। একজন বৃদ্ধকে ছোট করে দেখার সুযোগ আমার নাই, কারণ তিনি বৃদ্ধ। বৃদ্ধের সম্মান আল্লাহর দরবারে বেশি, কারণ বৃদ্ধরা আল্লাহর দরবারে হাত তুললে আমার মালিক তার হাত আল্লাহর দরজা থেকে ফিরাই দেয় না, কারণ বৃদ্ধতার কারণে আমার মালিকের দরবারে শরম লাগে, এই বুড়া মানুষটাকে আমি কেমনে ফিরাই দেই। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর কাছে লজ্জা করে বৃদ্ধ হাত বাড়াইলে, সে বৃদ্ধ শিক্ষিত না অশিক্ষিত, দিন মজুর না রিক্সাওয়ালা, আল্লাহর দরবারে এটার কোনো বাজ বিচার নাই। আমার মালিক ওই বৃদ্ধের হাতগুলি কবুল করে নেয়। যুবক আপনাকে বলতেছি, শুনে যাবেন, অনেক সময় দেখবেন অনেক দোকানে বৃদ্ধ মানুষ বসে থাকে, ছেলেটা হয়তো রিক্সা চালায় অথবা ছোট্ট একটা কাজ করে সামান্য কাজের বেতনে। ছেলেটা দেখা যায় হয়তো ওই বৃদ্ধ বাবার পকেটে পঞ্চাশ টাকা দিতে পারে না। দেখবেন ছোট বাচ্চারা আর বৃদ্ধরা এক পর্যায়ে সমান হয়ে যায়। ছোট বাচ্চারা দেখবেন বাবার কাছে এইটা কিনতে চায়, ওটা কিনতে চায়, ওটা খাইতে চায়, সেটা খাইতে চায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, পকেটে যখন পয়সা থাকে না, যখন তার রুজি থাকে না, তখন এইটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, ওটা কিনতে মন চায়। তখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব, এ যুবক, আপনার রুজি রুজি রুটি রুজি থাকে, তাহলে আপনার বাবার পকেটের মধ্যে কিছু পয়সা ধরায় দিয়ে বলবেন, বাবা এই যে আপনার পাঁচশো টাকা দিলাম, বাবা যা মন চায় কিনে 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 খাবেন।
এগুলি কইরেন, এগুলি ওয়াজ শিখে যান। নিয়ে নেবেন মা, আপনার স্ত্রী ছাড়া মা খায় না, দেখবেন মার চিন্তা হবে বৌমারে দিয়ে খেতে হবে। মা দেখবেন চিন্তা করবে নাতির জন্য কিনে নিয়ে যাবে। আমার সারা জীবনের আমল এটি, জীবনে যত ওয়াজে গেছি বাড়ি থেকে বের হওয়ার সময় মার কাছে টাকা দিয়ে আসতাম, মা কিনে খাবেন, যা মন চায় যেটা মন চায় নিয়ে নেবেন। কিন্তু মার মরার পরে দেখি না মা এখানে সেখানে টাকাগুলি গুঁজে রেখে দিয়েছে। প্রায় পাঁচচল্লিশ হাজার টাকার মতো মার এখানে সেখানে গুঁজে পেয়েছি। মারে দিছিলাম কিনে খাওয়ার জন্য, ওই টাকাগুলি মা গুছাই রাখতো। আগের যুগের মানুষ না, মুরব্বী তো ভাঙতো না, নাতি নাত করে কিছু দিত আর এখানে রাখতো ওখানে রাখতো। পরে মা মারার পরে দেখি পাঁচচল্লিশ হাজার টাকার মতো ওইভাবে থুয়ে দিস জায়গায় জায়গায়। এইভাবে মা রেখে দিবেন। আপনাকে আরো বলতেছি, বৃদ্ধ লোকটা হয়তো আপনার বাবা না, আপনার চাচা না, আপনি কোন এক দোকানে বসে গেছেন, দেখবেন কিছু দোকানে বৃদ্ধ মানুষ বসে থাকে। ছেলেটা হয়তো ছোট্ট কোনো চাকরি করে অথবা ছোট্ট রুজি করে, বাবার কিছু ভালো খাইতে মন চায়, ছেলেটা দিতে পারে না। কোন এক একটা চা খেয়ে বৃদ্ধ লোকটা দোকানের এক কোনায় বসে থাকে। যুবক, আপনাকে বলতেছি, আপনি যখন কিছু খাবেন তখন ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞেস করবেন, চাচা বাবাজি কিছু খাইতে কি মন চায় আপনার, বলেন কিছু কিনে দেয় আপনার জন্য। সে হয়তো প্রথমে নিষেধ করবে, কিন্তু না শরম করার কারণে নিষেধ করতে পারে, কিন্তু আপনি তার জন্য এক কাপ চা বা একটা বিস্কুট কিনে দিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে, আপনার জন্য মন থেকে একটা দোয়া করবে, এই দোয়াটা আসমানে কবুল হয়ে যাবে। খোদার কসম, আপনার রিজিকে কোনোদিন কমতি হবে না, আপনাকে রিজিকের পিছনে দৌড়াইতে হবে না, ওই দোয়ার বদৌলতে রিজিক আপনার পিছনে দৌড়াবে। ভালো কাজ করেন, ভালো কাজ। অকাম করতে কয় কি আপনাকে? হ্যাঁ, অকাম কুকাম করতে কে বলে আপনাকে? ভালো কাজ করেন, ভালো কাজের অভাব নাই। ভালো কাজ করেন, দুনিয়াতে ভালো কাজ করেন। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, ভালো কাজ যেটা করো আমি আল্লাহ সেটা তোমাকে দেখার জন্য দুনিয়াতে পাঠিয়েছি, ভালো কাজ। ও নারী, আপনাকে বলতেছি ভালো কাজ করেন। এ বোন, আপনাকে বলতেছি, আপনাকে বলতেছি ভালো কাজ করেন। এগুলি করেন আপনারা।
পৃথিবীতে মানুষ তো বেশি দিন থাকে না।
আপনার একটু সমস্যা হয়ে যাবে, এরপর আমরা একটু দাঁড়াইলে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের চেয়ারম্যান সাহেব, হ্যাঁ দুই মিনিট বলতেছি, এক মিনিট আমি বলে দিচ্ছি।
না, আমরা ভাইস চেয়ারম্যান একজন আছে, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের মেহমানরা আসছে দূর থেকে, তারা দুই এক মিনিট কথা বলে শেষ করবে, মাত্র পাঁচ থেকে হ্যাঁ পাঁচ মিনিটের ভিতরে একটু অপেক্ষা করি আমরা, ধৈর্যের সাথে বসি ইনশাল্লাহ।
সর্বোচ্চ
এই সুযোগে আমি একটু চা খেয়ে নিই।
আমাদের মধ্যে সংক্ষিপ্ত কথা বলবেন
দিয়ে খাওয়াটা দিয়ে পাঠায় দেন। মাশাআল্লাহ, না ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমাদের দরকার এরকম লোক, সারা দেশে দরকার। অনেক জায়গায় তো সিটার বাটপারে ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিক, সকলে বলেন আমিন। ভালো মানুষ আছে বিধায় দুনিয়া ভালো আছে এখন। আচ্ছা, আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা, একটু লড়াচড়া দিয়ে বসি, লা ইলাহা ও লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ সাল বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যখন আমরা আসলাম রেহেমের জগৎ থেকে, তখন আমি একবারে উলঙ্গ ছিলাম, একেবারে শক্তিহীন ছিলাম, ভূমিহীন ছিলাম, সম্পদহীন ছিলাম, একেবারে আমি জনপ্রিয়তার শূন্যে ছিলাম, আমি শক্তিহীন ক্ষমতাহীন ছিলাম। আমার মালিক মা দিয়ে বাবা দিয়ে লালন পালন করাইলেন, ধীরে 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 বড় বানাইলেন, আমার হাঁটা শিখাইলেন। আল্লাহ মাহুল বায়ান, আমার জবানে আমার আল্লাহ আমারে কথা শিখাইলেন, ভাষা দিলেন।
দুনিয়াতে বড় হইলাম, জনপ্রিয়তা হলো, ক্ষমতা হলো, টাকা হলো, পয়সা হলো, বাড়ি হলো, গাড়ি হলো, এখন আল্লাহরে ভুলে গেলাম, আল্লাহর আইন মানলাম না, আল্লাহ ভুলে গেলাম, আল্লাহর বিধানও আমি ভুলে গেলাম, আল্লাহর দেওয়া আইন আমি ভুলে গেলাম, নবীর তরিকা ভুলে গেলাম, নবীর সুন্নত আমি ভুলে গেলাম। তার মানে বোঝা গেল আমি এখন আর মানুষের কাতারে নাই। এই জন্য আল্লাহ বললেন, তোমার হায়াত আর মউত আমি দিয়েছি পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে উত্তম আমল করো, ভালো কাজ করো, আমি আল্লাহ সেটা দেখব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ভালো কাজ করাটা আমাদের জন্য জরুরি, আমাদের দায়িত্ব, আমাদের কাজ। প্রিয় উপস্থিতি, পৃথিবী বিখ্যাত মনীষী যারা ছিলেন, আল্লাহু আকবার, তাদের কাজ ছিল ভালো কাজ। দুনিয়াতে এমন কিছু তারা রেখে গেছেন যার কারণে দুনিয়ার মানুষ তাদের জন্য আল্লাহর দরবারে হাত তোলে, দুনিয়ার মানুষ তাদের জন্য দোয়া করে। এই জমিন আগের অলিরা যারা আসছিলেন তারা মানুষের জন্য ভালো কাজ করত, মানুষের জন্য তারা কাজ করত, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য তারা কাজ করত। এই পৃথিবীতে আসছি, আবার এই দুনিয়ার থেকে আল্লাহ পাক আমার শক্তি দিলেন, আবার শক্তি কেড়ে নেবেন। চোখের পাওয়ার আল্লাহ নিয়ে যাবেন, কানের শ্রবণ শক্তি আল্লাহ নিয়ে যাবেন, দাঁতের ক্ষমতা আল্লাহ নিয়ে যাবেন, শরীরের শক্তি আল্লাহ নিয়ে যাবেন, আল্লাহ বৃদ্ধ বানায় দিবেন, নুব্জ বানায় দিবেন। সমস্ত ক্ষমতাগুলি সিজ করিয়া নিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমারে আবার একাকিত্ব করিয়া কবরে নিয়ে যাবেন। কবরে যাওয়ার সময় আপনি একা হয়ে যাবেন, তখন আপনার সাহায্যের জন্য আপনার কাফনের কাপড় আর একজনে পরাই দিবে, আপনারা আর একজন গোসল করাই দিবে, আপনি তখন আবার নিরুপায়। আসলেন আপনি নিরুপায় হয়ে, গেলেন আপনি নিরুপায় হয়ে। আসার সময় অন্যের সহযোগিতা, যাওয়ার সময় অন্যের সহযোগিতা। তাহলে মানুষের নিজস্ব কিচ্ছু নাই, আমাদের নিজস্ব কিছু নাই। আমরা আসার সময় আরেকজনের সাহায্য, যাওয়ার সময় আরেকজনের সাহায্য। আসার সময় আসলাম ভূমিহীন, যাওয়ার সময় চলে গেলাম ভূমিহীন। আসার সময় আমি ক্ষমতাহীন, যাওয়ার সময় ক্ষমতাহীন। আসার সময় আমি স্বর্ণ ছাড়া, যাওয়ার সময় স্বর্ণ ছাড়া। আসার সময় হাতে কিছু নাই, যাওয়ার সময় হাতে কিছু নাই। মাঝখানে একটা মধ্যবর্তী সময়, কারো ষাট বছর, কারো চল্লিশ বছর, কারো তিরিশ বছর, কারো পঞ্চাশ বছর, কারো আশি বছর। এই সামান্য সময়ের ভিতরে আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে।
অল্প একটু সময়, বেশি সময় না, সামান্য সময়, এটা দেখতে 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 চলে যাবে। এই উত্তম দাওয়াত নিয়ে আল্লাহ রসুল আসলেন। কখন আসলেন? যখন মরুভূমির ভিতরে আহা, মানুষেরা একেবারে কঠিন কলিজার অধিকারী ছিল। এমন সময় নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। জীবন্ত নারী জাতিদেরকে মানুষ যখন কবর দিত, জীবন্ত, আল্লাহ সাহায্য, জীবন্ত নারী জাতিদেরকে যখন মানুষ কবর দিত, কারণ কি জানেননি? এই নারী জাতি বেহায়া হওয়ার জন্যে, বেপর্দা হওয়ার জন্যে এই জমিনের মানুষরা আজ্ঞামে জাহিলিয়াতের সময় নারীদেরকে জীবন্ত কবর দিত। এক সাহাবী নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নয় জন কন্যা সন্তানকে জীবন্ত কবর দিলাম। আল্লাহর নবী বললেন, সাহাবী, তুমি নয় জনকে জীবন্ত কবর দিয়েছ, বলো তোমার এই নয় জনকে কবর দেওয়ার সময় কি তোমার ব্যথা লাগে নাই? সাহাবী বলেন, হুজুর, আট জনকে কবর দিলাম, অন্তরে ব্যথা লাগে নাই, কিন্তু নয় নাম্বার মেয়েটা যখন কবর দিয়েছি তখন একটু ব্যথা ব্যথা লেগেছিল, আমার একটু মনে মনে কষ্ট হয়েছিল। তাহলে চিন্তা করেন সেই মানুষগুলি কত কঠিন হৃদয়ের অধিকারী ছিল। সেই মানুষরা আল্লাহ নবীর দরবারে বসে শ্রেষ্ঠ মানুষ হয়েছে। আল্লাহু আকবার। এই জুলুম নবী কবর দেওয়ার জন্যে, অন্যায় কবর দেওয়ার জন্যে, মিথ্যা কবর দেওয়ার জন্যে, ধর্ষণ কবর দেওয়ার জন্যে, অন্যায়কে কবর দেওয়ার জন্যে আল্লাহ রসুল এই জমিনে এসেছিলেন। কিন্তু তখনকার কাফির বেঈমানরা বাদ সাধলো, আর সেই দিনের দুর্বল মানুষগুলি নবীর কালেমা কবুল করে নিল। এই দুর্বল সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হযরত বেলাল, আর একজন সাহাবীর নাম হযরত খাব্বাব, আর একজনের নাম হযরত ইয়াসার, আর একজনের নাম হযরত হযরত সুমাইয়া, হযরত ইয়াসার, হযরত আব্দুল্লাহ, হযরত আম্মার। এরকম দুর্বল দুর্বল গরিব সাহাবীরা আল্লাহর নবীর কালেমা মেনে নিয়েছিল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই আমার দিকে তাকান। এই হবিগঞ্জের কোটি কোটি শত শত হাজার কোটি টাকার মালিক যারা আছে, তাদের ছেলেরা মাহফিল করেও না, মাহফিল দেয়ও না, মাহফিলে বসেও না। আসতে করলেন কে? জোরে বলেন, জোরে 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 জোরে। মাহফিল দেয় কারা? মধ্যবিত্ত, গরিব, শ্রমিক, সিএনজি, অটো, ছোট ব্যবসায়ী, কোন রকম বিদেশে থাকে, সামান্য অর্থ, ছোট ব্যবসায়ী এবং বেকার। আমাদের এই পরিশ্রমের টাকা, বিদেশের রেমিটেন্সের টাকা, এগুলি আমার দেশে আসতেছে। এই শ্রমিকদের ঘাম ঝরানো পয়সা, অনেক কষ্টের রুজি থেকে এদের বেতন দেওয়া হচ্ছে। কেন তারা কাজ ঠিক মতো আঞ্জাম দিবে না? কারণটা কি?
আবার এদের ভিতরে কিছু হসপিটাল, সরকারি হসপিটালগুলিতে গেলে দেখবেন ওরা বলবে যে একশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, ভালো সিটের ব্যবস্থা করতেছি। সিটার বাটপার সোর বাটপারে দেশ ভরে গেছে। কথা কথা কেন, ঠিক কিনা? উচিত কথা বললেই মানুষের বেজার, হুজুর খারাপ। আমরা উচিত কথা বললে হুজুর খারাপ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, এগুলো দুঃখজনক। রাষ্ট্র আমাদেরকে ঠকায় না, রাষ্ট্রের বাজেট ঠিক আছে, কিন্তু আমরা ব্যক্তি, আমরা যারা ওই মূল দায়িত্বে থাকি, আমরা দায়িত্ব অবহেলা করি, দায়িত্বের অবহেলা। এই জন্য কিয়ামতের ময়দানে জবাবদিহিতা আছে। অবশ্যই আল্লাহর আদালত, আল্লাহর কিয়ামতের ময়দানে আদালত বসবে। শিংবিহীন, শিংওয়ালা, শিং ছাড়া প্রত্যেকটা প্রাণীরও সেই দিন বিচার হবে। সেই দিন এই সমস্ত পদে যারা থাকে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বিচারের আওতায় আনবে। সেই দিন জবাব দিয়ে জান্নাতে যেতে হবে। জবাব না দেওয়া পর্যন্ত জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? জবাব দিয়ে যেতে হবে। প্রিয় হাজিরিন, এগুলিকে মিসমার করার জন্য রসুল আসছিলেন। কবুল করলেন কারা? দুর্বল সাহাবীরা। এই জন্য সবসময় গরিব, দুস্থ, দুর্বলরা আল্লাহ রসুলকে ভালোবাসবে। কিয়ামত পর্যন্ত দুর্বলরা রসুলকে ভালোবাসবে। আমার দেশে দেখবেন অনেক শিক্ষিত হায়ার এডুকেটেড পারসন নজদি হয়ে গেছে। এই কথা বলেন না কেন, জোরে বলেন। নজদি হয়ে গেছে। নজদি বোঝেন? ও এসে বলতেছে রসুল কি করবে আমাকে, মোহাম্মদ মরে গেছে, মোহাম্মদ কাদ মাতা, মোহাম্মদ মরে গেছে, মোহাম্মদের কোনো ক্ষমতা নাই। বিরাট বড় হায়ার এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ এসে নজদি হয়ে গেছে। তোমার মতো শিক্ষার, তোমার ওই সার্টিফিকেট আমরা পেশাব করি। কথা বলেন ঠিক কিনা? যেই সার্টিফিকেট রসুল চেনে না, ওই সার্টিফিকেটের মধ্যে পেশাব করি। তুমি যদি দেখতে চাও তো কাজী নজরুলের দিকে তাকাও, আন্ডার ম্যাট্রিক আমার রসুলের শানে নাতে রসুল লিখেছেন শত শত। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত।
নূর নবী হযরত ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ বলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস ধুলির ধারা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কষ্ট হয়। এই।